হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি। আজকে কিন্তু দেশীয় স্টাইলে দেশি মুরগি রান্না করে দেখাবো। আর দেশি মুরগি কিন্তু নর্মাল রান্না করলেই ভালো লাগে। আর এটা যেহেতু আমার ঘরে পালা মুরগি, আর স্বাদটাও কিন্তু তাই খুব ভালোই হয়েছে। তাহলে চলুন দেখে নেওয়া যাক। প্রথমে কিন্তু 3টে পেঁয়াজ খুব ভালো করে কুচি করে নিব। এরপর 2টা টমেটো একইভাবে কুচি করে নিব। আর আজকের এই রেসিপির জন্য আমি এখানে 2টা মুরগি নিয়ে নিয়েছি, আর মুরগির প্রত্যেকটা অংশই নিয়েছি। আর এখানে কিন্তু আমি দুইভাবে নিয়েছি, একটা চামড়া সহ নিয়েছি আর একটা চামড়া ছাড়া নিয়েছি। কড়াইতে সয়াবিন তেল দিয়ে এবার দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো। এরপর আমি একটা মশলার পেস্ট বানিয়ে নিব। আর এর জন্য এখানে দিয়ে দিলাম 2 চামচের মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম 2 চা চামচের মতো মরিচ গুঁড়া। আর মরিচটা কিন্তু যা যা ঝাল অনুসারে দিতে পারেন। এরপর দিয়ে দিলাম 2 চামচের মতো মিক্স মশলা, আর 1 চামচের মতো দিয়ে দিলাম জিরা গুঁড়া। আর লবণটাও কিন্তু একইভাবে স্বাদ মতো দিতে পারেন। এরপর একটু পানি দিয়ে ভালো করে একটু পেস্ট করে নিব। আর এটা করার কারণ কি, যেন মশলাটা পুড়ে না যায় তেলে দিলে। পেঁয়াজগুলো ভালো করে একটু ব্রাউন কালার হলে এর সাথে দিয়ে দিব লং এলাচি, দারচিনি, আর দিয়ে দিব তেজপাতা ছেড়ে। এরপর দিয়ে দিব যে পেস্ট করে রেখেছিলাম মশলাটার, সেই পেস্টটা। এবার একটু ভালো করে তেলের সাথে কষিয়ে নিব। আর এরপরে দিয়ে দিব মুরগির যে মাংসগুলো রয়েছে সেগুলো। মশলার সাথে মুরগির মাংসগুলো খুব ভালোভাবে মিশিয়ে দিব, যেন প্রত্যেকটা পিসে খুব ভালোভাবে মশলা ঢুকে। এরপর দিয়ে দিব কুচি করে রাখা টমেটোগুলো, আর দিয়ে দেবো এক্সট্রা করে কিছু পেঁয়াজ। এবার সব একসাথে নেড়ে চেড়ে নিব। এরপর দিয়ে দিব আদা বাটা আর রসুন বাটা। দিয়ে দিলাম 2 চা চামচের মতো আর রসুন বাটা, আর দিয়ে দিব 2 চা চামচের মতো আদা বাটা। এবার সব কিছু একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিব আর কষানোর জন্য বসিয়ে দিব। আর খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নিতে হবে। আর যখন কষানো হয়ে যাবে আর তেল এরকম উপরে ভেসে উঠবে, এই পর্যায়ে দিয়ে দিব গরম পানি। আর গরম পানি দিলে কিন্তু মাংসের টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। এরপর ঢাকনা দিয়ে সিদ্ধ করার জন্য বসিয়ে দিব। আর এই পর্যায়ে দেখে নিব পানিটা কতটুকু শুকিয়েছে। আর পানিটা কিন্তু একটু কমে আসলে এর মধ্যেই দিয়ে দিব কাঁচামরিচ। আর কাঁচামরিচটা কিন্তু আমি একদম কেটে দেইনি, জাস্ট দিয়ে দিয়েছি এর স্মেলটা বের হওয়ার জন্য। এখানে কিন্তু কোনো রকমের ঝাল বের হবে না। এরপর চুলাতে কিছুক্ষণ রেখেই নামিয়ে ফেলবো। আর এখানে যেহেতু একটু মুরগির মাংসটা একটু পাতলা ঝোল করব, তাই আর ঝোলটা শুকালাম না। এরপর এরকম একটা মাটির কড়াইতে সুন্দর করে পরিবেশন করে নিব।
আসলে সুন্দর পরিবেশনা তো আমরা সবাই অনেক পছন্দ করি, তাই একটু সুন্দরভাবে প্রেজেন্ট করা। আর এরপর একটু উপরে ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। আর যেহেতু দেশীয় আইটেম ছিল আজকের মেনুতে, তাই অন্যান্য আইটেমগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আর সবাইকে অনেক অনেক thank you এতক্ষণ আমার সাথে থাকার জন্য।